আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের guarantee.
Central Kolkata Educational Talent Search Society আয়োজিত সারা বাংলা মেধা অন্বেষা পরীক্ষা ২০২৪ আয়োজিত হল পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পারুলিয়া কুলু কামিনী উচ্চ বিদ্যালয়। প্রাইমারি, শিশু শিক্ষা কেন্দ্র, জুনিয়র হাই স্কুল মিলে মোট ৩৮৫ জন ছাত্রছাত্রীর এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা হয়েছিল। পারুলিয়া স্কুল ছাড়াও আরও ৭টি বিদ্যালয়ে এই মেধা পরীক্ষা আয়োজন করা হয়েছিল। মোট ২৫০০ ছাত্রছাত্রী এই মেধা অন্বেষা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। ছোট ছোট ছাত্রছাত্রীরা মেধা পরীক্ষার মাধ্যমে অংশগ্রহণ করে যাতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে সেই উদ্দেশ্য নিয়েই এই মেধা পরীক্ষার আয়োজন করা হয়। বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই মেধা পরীক্ষা নেওয়ার জন্য সহযোগিতা করেন। সমগ্র মেধা পরীক্ষার কনভেনার ছিলেন কামাল উদ্দিন শেখ।
স্কুলের বাইরেও আপনার বাইরে একটা পরীক্ষা দেওয়ার প্রয়োজন আছে। মানে বর্তমানে যা কম্পিটিশানের যুগ, চারিদিকে যেটা চলছে, আগামী দিনে বাচ্চাদের মানে ট্যালেন্টের দিকে নজর দিতে গেলে, বাচ্চাদের শিক্ষকতার দিকে নজর দিতে গেলে সেটা আমাদের বিশেষ দরকার। মানে ওনাকে আমরা ধন্যবাদ জানাই, অর্গানাইজেশন করেছেন বা আমাদের।
উনি অর্গানাইজেশন করেছেন, হ্যাঁ, ওনাকে অসংখ্য ধন্যবাদ, মানে এত সুন্দর একটা পরীক্ষার আয়োজন উনি করেছেন।
এই ধরনের পরীক্ষাগুলো দিলে ছাত্রদের তো অবশ্যই উপকার হবে। তারা বিভিন্ন প্রতিযোগিতা সম্পন্ন পরীক্ষাগুলো দিতে যে সাহসিকতা আসবে, অন্য স্কুলে গিয়ে যে পরীক্ষা দিলে তাদের একটা মনের মধ্যে ভীতি থাকে, সেই ভীতিটা দূর হবে এবং তাদের মধ্যে একটা প্রতিযোগিতা মনোভাব আসবে যে আমাকে আরও ভালো করে পড়তে হবে, বিভিন্ন প্রতিযোগিতার সঙ্গে সম্মুখীন হতে পারবে, সেই সাহসটা আসবে।
All Bengal Talent Search Examination 2024 আজকে 15ই সেপ্টেম্বর 2024-এ পারুলিয়া কুলকামিনী হাই স্কুলে এই পরীক্ষাটা আজকে সংগঠিত হচ্ছে। তো আমাদের এই পরীক্ষায় কম বেশি 358 জন ছেলেমেয়ে আজকে পরীক্ষা দিচ্ছে, এই প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে। তো আমাদের মেনলি উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যে গতানুগতিক ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে তার বাইরে তারা কতটা জ্ঞান রাখে, কি অন্য স্কুলে পরীক্ষা দেওয়াতে আগামী দিনে যে চাকরি বাকরির যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো হচ্ছে, আমরা চাচ্ছি এখন থেকেই তাদের প্রস্তুতি নিতে।
পূর্বস্থলী থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।